অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সুতপা মাসির দোকানে বসেই সোনা আর রূপা দেখতে পায় যে তাদের বাবাকে দুজন গুন্ডা তাড়া করছে। রূপা এগিয়ে আসে এবং রূপা ওই গুন্ডাদের মাথায় ঢিল ছুঁড়ে মারে। গুন্ডা দুজন লুটিয়ে পড়ে মাটিতে এবং সূর্যকে নিয়ে সোনা আর রূপা দুজনেই অন্যদিকে পালিয়ে যায়। সূর্য সোনা আর রূপার হাত ধরে পালিয়ে যায়। তবে সূর্যকে বাবা বলে ডাকতে থাকলে সোনা আর রূপাকে সূর্য বলে যে আমার নাম বাবা নয়, আমাকে বাবা বলে ডাকবে না। বুঝতে পারে সোনা আর রূপা পুরনো কোনো কথাই তাদের বাবার মনে নেই। অন্যদিকে দীপা কেবিনে ঢুকে দেখতে পায় সূর্য জানলা দিয়ে পালিয়ে গেছে এবং ওই গুন্ডা লোকটি হয়তো সূর্যকে নিয়ে পালিয়ে গেছে। সূর্য যে ভয়ঙ্কর বিপদ সেটা দীপা খুব ভালো করে বুঝতে পারে। দীপার সাথে সূর্যর কি সম্পর্ক ডক্টর সান্যালকে সেটা দীপা জানিয়ে দেয়। ডক্টর সান্যালকে স্পষ্ট করে বলে দেয় যে সূর্য তাদের সন্তানদের বাবা আর সূর্য হচ্ছে বিখ্যাত ডক্টর সূর্য সেনগুপ্ত। অন্যদিকে কাকাইরা এসে হাজির হয় সূর্যকে খোঁজ করতে করতে। সোনা রূপাকে না পেয়ে সুতপা মাসির সাথে হসপিটালে চলে যায় কাকাই। সেখানে গিয়ে দীপার কাছ থেকে সব ঘটনাই জানতে পারে এবং ডক্টর সান্যালও বুঝতে পারে যে এরা সবাই সূর্যের পরিবারের লোক। পুলিশ এসে দীপা সহ সকলকে জানায় যে সূর্যকে দেখা গেছে দুজন বাচ্চার সাথে। বুঝতে পারে দীপা যে সোনা রূপা তাদের বাবার সাথে আছে, কিন্তু কি করে তাদের বাবার সাথে হলো সোনা রূপা সেটা দীপার কাছে অস্পষ্টই থেকে যায়। অন্যদিকে দেখা যায় সূর্য সোনা আর রূপার হাত ধরে আইসক্রিম খেতে যায় আর ঠিক তখনই ওই দুজন গুন্ডা আবারও সূর্যের উপর আক্রমণ করে। সোনা আর রূপা দুজনে মিলেই তাদের বাবার হাত ধরে আবারও পালিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আসল কালপ্রিটকে যেন ধরতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।